বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হিসেবে খ্যাত কক্সবাজার বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্রের নীল জলরাশি এবং পাহাড়ি বন কক্সবাজারকে একটি অনন্য গন্তব্যে পরিণত করেছে। তবে কক্সবাজারে বিদেশি পর্যটকদের সংখ্যা আশানুরূপ নয়। আমি বলবো শুধু কক্সবাজারে নয়, তথা পুরো বাংলাদেশেই বিদেশি পর্যটকরা আসতে চায় না। বাংলাদেশে অনেক পর্যটন কেন্দ্র থাকা সত্ত্বেও বাংলাদেশে তারা আসতে চায় না। এ সমস্যার কারণ অনুসন্ধান করে এর সমাধানের উপায়ও খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমি এই পর্বে সেগুলোরই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনারা পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং আপনারা আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর আপনাদের আরও যদি কোনো কারণ খুঁজে পান অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তো চলে যাই মূল ভিডিওতে। Outing Bador এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই পর্বে আমি আপনাদেরকে কক্সবাজারে তথা বাংলাদেশে কেন বিদেশি পর্যটকরা বাংলাদেশে আসতে চাচ্ছে না এর কারণ অনুসন্ধান এবং এর সমাধান নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। শুরুতেই যে পয়েন্টে আসবে তা হচ্ছে আন্তর্জাতিক প্রচারের অভাব, ভিসা প্রক্রিয়ার জটিলতা, নিরাপত্তার প্রশ্ন, অবকাঠামোগত সীমাবদ্ধতা, পরিবেশ দূষণ ও অরক্ষিত সৈকত বা অরক্ষিত পর্যটন কেন্দ্র বলতে পারি, সংস্কৃতিগত সীমাবদ্ধতা। প্রচারের অভাব সম্পর্কে আমরা একটু বলি। কক্সবাজারে প্রচারণা মূলত স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ। আন্তর্জাতিক পর্যটন মেলার অভাব এবং ডিজিটাল মিডিয়ার পর্যাপ্ত প্রচারণা না থাকার ফলে কক্সবাজারে পরিচিতি আন্তর্জাতিক পর্যটকদের কাছে তুলনামূলকভাবে অনেক কম। সম্ভাব্য সমাধান আমরা যদি বলি, আন্তর্জাতিক পর্যটন মেলায় অংশগ্রহণ করা, সোশ্যাল মিডিয়া এবং গুগল ট্রাভেল প্ল্যাটফর্মে কক্সবাজারের বিজ্ঞাপন অনবরত প্রচার করা, বিদেশি ব্লগার এবং ব্লগারদের আমন্ত্রণ জানিয়ে কন্টেন্ট তৈরি করার সুযোগ করে দেওয়া। ভিসা প্রক্রিয়ার জটিলতা। বাংলাদেশ ভ্রমণের জন্য বিদেশি পর্যটকদের ভিসা পেতে দীর্ঘ প্রক্রিয়া পাড়ি দিতে হয়। প্রক্রিয়াটি ধীরগতি এবং জটিল হওয়ায় অনেক পর্যটক ভ্রমণের আগ্রহ হারায় ফেলে। এর সমস্যার সম্ভাব্য সমাধান যদি আমি বলি, অনলাইন ভিসা সিস্টেম সহজতর করা, এয়ারপোর্টে ভিসা অন অ্যারাইভাল সুবিধা নিশ্চিত করা, ভিসা প্রক্রিয়ার স্বচ্ছতা এবং দ্রুততার জন্য প্রযুক্তিগত উন্নয়ন করা। এরপর আসি নিরাপত্তার প্রশ্ন। কক্সবাজারে কিছু অঞ্চল নিরাপত্তার সমস্যা নিয়ে পর্যটকদের মধ্যে বেশ উদ্বেগ আছে। বিশেষ করে রোহিঙ্গা সংকট এবং সংশ্লিষ্ট অপরাধমূলক কর্মকাণ্ড জাতীয় আন্তর্জাতিক পর্যটকদের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি করেছে। এর সম্ভাব্য সমাধান যদি আমরা বিশ্লেষণ করি, পর্যটকদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, পর্যটন কেন্দ্রগুলো নিরাপত্তা বাহিনীর উপস্থিতি জোরদার করা, আন্তর্জাতিক গণমাধ্যমে কক্সবাজারে ইতিবাচক দিক তুলে ধরা।
এরপরে আসি অবকাঠামোগত সীমাবদ্ধতা। কক্সবাজারে হোটেল, রিসোর্ট এবং যোগাযোগ ব্যবস্থার মান আন্তর্জাতিক পর্যটকদের প্রত্যাশার তুলনায় পিছিয়ে রয়েছে। বিশেষ করে বিমানবন্দর থেকে শহরে পৌঁছানোর রাস্তা এবং স্থানীয় যানবাহনের মান নিয়ে অনেক অভিযোগ রয়েছে। এর সম্ভাব্য সমাধান আন্তর্জাতিক মানের রিসোর্ট ও হোটেল নির্মাণ করা, সড়ক ও যোগাযোগ ব্যবস্থার আধুনিকীকরণ করা, কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নতি করা এবং তা দ্রুত করতে হবে। পরিবেশ দূষণ ও অরক্ষিত সৈকত। কক্সবাজারে প্লাস্টিক দূষণ এবং অপরিকল্পিত উন্নয়ন পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। অরক্ষিত সৈকত এবং এর অপরিষ্কার পরিবেশ পর্যটকদের আকর্ষণ একেবারে কমিয়ে দিয়েছে। এর সমস্যার সমাধান যদি আমরা বলি, সৈকতের পরিচ্ছন্নতা রক্ষার কঠোর আইন প্রয়োগ করা, স্থানীয় জনগণকে পরিবেশ সংরক্ষণে সচেতন করা, টেকসই পর্যটন পরিকল্পনা গ্রহণ করা। এরপর আসি সংস্কৃতিগত সীমাবদ্ধতা। বিদেশি পর্যটকদের জন্য উপযুক্ত বিনোদন এবং অভিজ্ঞতার সৃষ্টির অভাব রয়েছে। অনেক সময় তাদের নিজস্ব সংস্কৃতি এবং চাহিদার সাথে খাপ খাওয়ানো হয় না, আমরা অনেক সময় তা আমরা করতেও পারি না। এর সমস্যার সমাধান যদি আমরা একটু বলি, আন্তর্জাতিক মানের বিনোদন কেন্দ্র স্থাপন করা, স্থানীয় সংস্কৃতি বহুমুখী উপায়ে তুলে ধরা, বিদেশি পর্যটকদের জন্য আলাদা গাইড এবং নির্দেশিকা তৈরি করা। কক্সবাজারে বিদেশি পর্যটকদের সংখ্যা বাড়ানোর জন্য পরিকল্পিত প্রচেষ্টা প্রয়োজন। আন্তর্জাতিক মানের অবকাঠামো, নিরাপত্তা, পরিচ্ছন্নতা নিশ্চিত করার পাশাপাশি কক্সবাজারকে বৈশ্বিক মানচিত্রে পরিচিতি করতে হবে। শুধুমাত্র স্থানীয় পর্যটকদের উপর নির্ভর না করে বৈশ্বিক পর্যটন বাজারে প্রবেশের উদ্যোগ গ্রহণ করলেই কক্সবাজার তার পূর্ণ সম্ভাবনা অর্জন করতে পারবে বলে আশা করা যায়। কক্সবাজারে বিদেশি পর্যটকদের আগমন হ্রাসের একটি দিক যদি আমরা আরও বিশ্লেষণ করি, বিনোদন কেন্দ্রের অভাব। বিশ্বব্যাপী পর্যটন কেন্দ্রগুলোতে সাধারণত স্থানীয় প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আধুনিক বিনোদনের ব্যবস্থা থাকে, যা পর্যটকদের আকর্ষণ করে। বিভিন্ন ক্লাব, ডান্স বার, বিভিন্ন বিনোদন কেন্দ্রের আন্তর্জাতিক পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। কক্সবাজারে এমন ধরনের বিনোদন কেন্দ্রের অভাব বিদেশি পর্যটকদের জন্য আগমন সীমিত করে তুলেছে। প্রথমে আমরা যদি বলি বিনোদন কেন্দ্রের অভাব, এটি একটি বড় প্রতিবন্ধকতা ও অন্যান্য বিনোদন কেন্দ্রের অভাব, স্থানীয় আন্তর্জাতিক পর্যটকদের চাহিদার ফারাক। বিনোদন কেন্দ্রের অভাব নিয়ে যদি আমরা বলি, ক্লাব ও ডান্স বার না থাকা, বিশ্বব্যাপী পর্যটকরা স্থানীয় সংস্কৃতির সাথে সংযোগ স্থাপনের পাশাপাশি ক্লাব ও ডান্স বারে সময় কাটাতে পছন্দ করেন। কক্সবাজারে এ ধরনের বিনোদনের সুযোগ না থাকায় অনেক পর্যটক তাদের ভ্রমণের পরিকল্পনা বাতিল করেন বা অন্য গন্তব্য বেছে নেন। কারণ বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় প্রেক্ষাপটে ডান্স বার বা ক্লাব সংস্কৃতি সীমিত, আইনগত ও সামাজিক বাধ্যবাধকতা, পর্যটন নীতিতে এ ধরনের কার্যক্রমের প্রতি উদাসীনতা।
সম্ভাব্য সমাধান যদি আমি বলি, আন্তর্জাতিক মানের ক্লাব এবং বিনোদন কেন্দ্র প্রতিষ্ঠার অনুমতি দেওয়া, একটি নির্ধারিত অঞ্চলে সাংস্কৃতিক বিনোদনের জন্য অর্থনৈতিক ও বিদেশি পর্যটক অঞ্চল তৈরি করা, এটি খুবই গুরুত্বপূর্ণ, যা এখন সময়ের দাবি হয়ে গিয়েছে। বিনোদন পার্ক ও নাইট লাইফের অভাব এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। অনেক বিদেশি পর্যটক প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সক্রিয় নাইট লাইফ এবং আধুনিক বিনোদনের সন্ধান করেন। কক্সবাজারে নাইট লাইফ কার্যত নেই, কারণ পরিকল্পিত পর্যটন অবকাঠামোর অভাব, স্থানীয় পর্যটন নীতিতে আন্তর্জাতিক মানের বিনোদন কার্যক্রম অন্তর্ভুক্ত না হওয়া। সম্ভাব্য সমাধান যদি আমরা বিশ্লেষণ করি, আন্তর্জাতিক মানের বিনোদন পার্ক স্থাপন, বিদেশি পর্যটকদের জন্য বিশেষ নাইট শো বা লাইভ মিউজিক কনসার্ট আয়োজন, সাংস্কৃতিক বিনোদনের জন্য মডার্ন থিমেটিক রিসোর্ট তৈরি করা। স্থানীয় ও আন্তর্জাতিক পর্যটকদের চাহিদার ফারাক যদি বলা হয়, স্থানীয় চাহিদা বনাম আন্তর্জাতিক চাহিদা। কক্সবাজারের পর্যটন কার্যক্রম প্রধানত স্থানীয় পর্যটকদের জন্য পরিকল্পিত। বিদেশি পর্যটকদের চাহিদা যেমন আন্তর্জাতিক মানের বার, লাউঞ্জ, মিউজিক্যাল ইভেন্ট, বিশেষ বিনোদনমূলক ট্যুর। এর সমাধান যদি বলি, বিদেশি পর্যটকদের চাহিদা অনুযায়ী হোটেল, রিসোর্ট এবং বিনোদন কেন্দ্রের বৈচিত্র্য বাড়ানো, স্থানীয় সংস্কৃতি বৈশ্বিক বিনোদনের সাথে সংমিশ্রণ ঘটানো। তারপর আসি সামাজিক ও সাংস্কৃতিক প্রতিবন্ধকতা, ধর্মীয় ও সামাজিক বিধিনিষেধ। বাংলাদেশের সামাজিক এবং ধর্মীয় সাংস্কৃতিক কিছু বিনোদন কার্যক্রমে সীমাবদ্ধ আরোপ, যা বিদেশি পর্যটকদের কাছে কম আকর্ষণীয় হতে পারে। এক্ষেত্রে সমাধান আরেকটা বলা হয়, যদি আমরা প্রথমে বলেছি, আমরা যদি একটি নির্ধারিত অঞ্চলে সাংস্কৃতিক বিনোদনের জন্য বিশেষ অর্থনৈতিক ও বিদেশি পর্যটকদের অঞ্চল তৈরি করতে পারি, তাহলে আমি আশা করি আমরা বিদেশি পর্যটক আনতে পারব। এর সম্ভাব্য সমাধান, নির্ধারিত এলাকায় বিদেশি পর্যটকদের জন্য বিশেষ জোন তৈরি করা, সাংস্কৃতিক বৈচিত্র্যের মাধ্যমে বিনোদন কার্যক্রম চালু। কক্সবাজারে বিদেশি পর্যটকদের আগমন বাড়াতে ক্লাব, ডান্স বার এবং অন্যান্য আধুনিক বিনোদন কেন্দ্রের উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। তবে এই কার্যক্রম বাস্তবায়নে স্থানীয় সংস্কৃতি ও সামাজিক কাঠামোকে সম্মান করে পরিকল্পিত করতে হবে। একটি ভারসাম্যপূর্ণ নীতি গ্রহণের মাধ্যমে কক্সবাজারকে আন্তর্জাতিক পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় গন্তব্যে পরিণত করা সম্ভব। পর্যটন শিল্পের অর্থনীতির প্রভাব, বৈদেশিক মুদ্রা অর্জন, কর্মসংস্থান সৃষ্টি, অবকাঠামোগত উন্নয়ন, স্থানীয় পণ্যের প্রসার, কর রাজস্ব বৃদ্ধি। বৈদেশিক মুদ্রা অর্জন সম্পর্কে বলি, পর্যটকরা তারা তাদের ভ্রমণকালে বিভিন্ন পণ্য সেবার জন্য অর্থ ব্যয় করেন, যা একটি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে সাহায্য করে। উদাহরণস্বরূপ মালদ্বীপ, থাইল্যান্ড পর্যটন থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। কর্মসংস্থান সৃষ্টি, পর্যটন শিল্পে হোটেল, রিসোর্ট, ট্রান্সপোর্ট, গাইড সেবা, রেস্তোরাঁ এবং অন্যান্য ব্যবসার মাধ্যমে লাখ লাখ মানুষ কর্মসংস্থান পায়। উদাহরণস্বরূপ, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার বালিতে স্থানীয় জনগণের একটি বড় অংশ পর্যটন খাতের সঙ্গে যুক্ত। এখনও অনেক মানুষই বাংলাদেশের পর্যটন খাতে যুক্ত আছেন। আর আমরা যদি এই বিষয়ে আরও উন্নতি লাভ করতে পারি, আমরা আরও দ্বিগুণভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে পারব। অবকাঠামোগত উন্নয়ন। পর্যটন শিল্পকে আকর্ষণীয় করতে রাস্তাঘাট, বিমানবন্দর, সড়ক এবং অন্যান্য অবকাঠামো উন্নয়ন করা হয়, যা স্থানীয় জনগণের সুবিধা বৃদ্ধি করে। স্থানীয় পণ্যের প্রসার। পর্যটকরা স্থানীয় হস্তশিল্প, খাবার এবং সাংস্কৃতিক পণ্য কেনেন, যা স্থানীয় ব্যবসায়ীকে প্রসারিত করে। উদাহরণস্বরূপ, ভারতের রাজস্থানে হস্তশিল্প ও স্থানীয় খাবার পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। কর ও রাজস্ব বৃদ্ধি। পর্যটন শিল্প থেকে সৃষ্টি করা আয়ের মাধ্যমে সরকার তার বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করতে পারে। কেননা আমরা আগে বলেছি, তারা যখন আমার দেশ ভ্রমণ করতে আসবে, অবশ্যই তারা আমাদের রাজস্ব বৃদ্ধিতে সহায়তা করে। পর্যটন শিল্প ব্যবহার করে স্বাবলম্বী হওয়া যে দেশসমূহগুলো: মালদ্বীপ, Thailand, France, Dubai, Spain, Nepal সহ আরও অনেক দেশ। পর্যটন শিল্পের মাধ্যমে উন্নয়নের চ্যালেঞ্জ এবং এর সমাধান যদি আমরা বলি, পরিবেশগত প্রভাব, স্থানীয় সংস্কৃতির প্রভাব, মৌসুমি পর্যটন। পরিবেশগত প্রভাব প্রাকৃতিক সম্পদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সমাধান: টেকসই পর্যটন নীতি গ্রহণ করা। স্থানীয় সংস্কৃতির প্রভাব। বহিরাগত সংস্কৃতির আগমন স্থানীয় সংস্কৃতিকে প্রভাবিত করতে পারে। সমাধান: স্থানীয় সংস্কৃতি সংরক্ষণ এবং বৈচিত্র্যের প্রচার। মৌসুমি পর্যটন। অনেক দেশে পর্যটন মৌসুমের উপর নির্ভরশীল। সমাধান যদি বলা হয়, পর্যটনের বিকল্প উপায় উদ্ভাবন। তাই পর্যটন শিল্পে অর্থনৈতিক উন্নয়নের এক অমূল্য হাতিয়ার। মালদ্বীপ, থাইল্যান্ড, দুবাই এবং ফ্রান্সের উদাহরণ আমাদের দেখায় যে পরিকল্পিত পর্যটন ব্যবস্থা কিভাবে একটি দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারে। কক্সবাজারের মতো স্থানগুলো টেকসই পর্যটন পরিকল্পনার গ্রহণের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে বড় অবদান রাখতে পারে। কক্সবাজার পর্যাপ্ত পর্যটন সম্ভাবনা থাকা সত্ত্বেও আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণ করতে ব্যর্থ হওয়ার মূল কারণ এর প্রচারের অভাব, জটিল ভিসা ব্যবস্থা, নিরাপত্তা শঙ্কা, দুর্বল অবকাঠামো, পরিবেশ দূষণ এবং আধুনিক বিনোদনের অভাব। আমরা যদি এই উদ্যোগগুলোকে বাস্তবায়িত করতে পারি, তবে কক্সবাজারের আন্তর্জাতিক পর্যটকদের কাছে আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠতে পারে, যা বাংলাদেশের পর্যটন শিল্প এবং অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে। এই আশা আমরা করতেই পারি।
ভিউয়ার্স, আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে হয়তো আপনারা বুঝতে পেরেছেন এবং জানতেও পেরেছেন আমাদের বাংলাদেশে তথা কক্সবাজার এবং অন্যান্য পর্যটন কেন্দ্রে বিদেশি পর্যটকদের না আসার কারণগুলো আমরা চেষ্টা করেছি সেগুলো বিশ্লেষণ করার এবং কিভাবে আমরা এর সমাধানও করতে পারি সে সম্পর্কেও আমরা বিশ্লেষণ করেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনাদের যে কোনো মতামত এবং আরও যদি কোনো কারণ আপনারা খুঁজে পেয়ে থাকেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে ভুলবেন না, লাইক করতে পারেন। আর যদি এরকম আরও ভিডিও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরের ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। আমার পরের ভ্রমণ পরিকল্পনায় আমি রেখেছি আরও নতুন নতুন দেশ ভ্রমণ সম্পর্কে অবশ্যই আমি ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।